আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। রোগীর শরীরে মোয়াক্কেল আনা, রোগীর চোখের সামনে মোয়াক্কেল হাজির করার পরীক্ষিত আমল। অনেক মুদাব্বির আছেন, কবিরাজ আছেন, আমার অনেক শিষ্য আছেন যারা রোগীর শরীরে এবং চোখের সামনে মোয়াক্কেল আনতেছেন। আজকের বলে দেওয়া আমলের মাধ্যমে রোগীর চোখের সামনে মোয়াক্কেল হাজির হবে, শরীরেও হাজির হবে। আপনারা এই আমল করার পূর্বে তিনবার তাওবা, তিনবার দুরুদ ইব্রাহিম পড়বেন। তারপরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, অমুকের পুত্র অমুকের চোখের সামনে অথবা শরীরে মোয়াক্কেল হাজির করতে চাইতেছি, আপনি তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা তাকবীরের 23 নং আয়াত আপনারা বেজোড় সংখ্যায় পড়বেন, তিনবার, সাতবার, 10 বার, যে যতবার পড়তে পারেন। এটা পড়তে হবে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। এই আয়াতটা আপনারা অনবরত পড়তে থাকবেন, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট। তবে বেজোড় সংখ্যায় পইরা পইরা তিনবার সাতবার পইরা পইরা কী করবেন, ফু দিবেন। চোখের সামনে হাজির করতে চাইলে চোখের সামনে হাজির হওয়ার জন্য হুকুম লাগাবেন, শরীরে হাজির করতে চাইলে শরীরে হাজির হওয়ার জন্য হুকুম লাগাবেন। পয়লা কী করবেন, ফু দিবেন। দ্বিতীয় আমলটা বলে দিচ্ছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন অন করে দিন। এছাড়া যারা তদবির শিক্ষা কোর্স করতে চান, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা মেসেজ দেবেন। এছাড়াও প্রত্যেক মাসের শেষে ক্লাস নেওয়া হয়, সাপ্তাহিক একদিনের ক্লাস নেওয়া হয়। এছাড়াও ফ্রি তদবির শিক্ষা কোর্স আছে, যারা ফ্রিতে ক্লাস করতে চান ভিডিওর কমেন্ট অপশানে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। দ্বিতীয় আমলটা হচ্ছে একই পন্থা একই নিয়মে তিনবার তাওবা, তিনবার দুরুদ ইব্রাহিম পড়ার পর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবেন এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ইনফিতারের 10 নং আয়াত, 10 নং আয়াত আপনারা বেজোড় সংখ্যায় পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন, ওয়া ইন্না আলাইকুম লা হাফিজিন। আপনারা অনবরত বেজোড় সংখ্যায় পড়বেন, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট। আশা করা যায় আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, 5 মিনিটের ভিতরেই রোগীর শরীরে হাজির হয়ে যাবে।
অথবা চোখের সামনে দৃশ্যমান হবে। আমল দুইটা আপনারা পরীক্ষা করবেন এবং আমলের মাধ্যমে যারা সফলতা পাবেন আমার রিভিউ ভিডিও দিবেন। আমি কষ্ট করে আপনাদেরকে আমল দিই, হয়তো রেগুলার আমল দিতে পারি না, মাসের মধ্যে একবার আসি, এসে আমল দিই, চেষ্টা করব। এবং পরবর্তীতে আপনাদের কোন আমল দরকার আপনারা আমারে কমেন্ট করে জানাবেন। আর আজকে রাত 10টায় ফ্রি তদবির শিক্ষা কোর্স আসছে, ক্লাস নেওয়া হবে। আপনারা যে কোনো প্রশ্ন আছে, যে কোনো বিষয় জানতে চান, আপনারা এগুলা নোট কইরা আমি যখন ক্লাস নেই আপনারা প্রশ্ন করতে পারবেন। তো বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।